হ্যালো এভরিওয়ান, আজকে আমরা বানাবো আম কেক, যেটা পিওর আম দিয়ে হবে। চলো সবার প্রথমে নিয়ে নিয়েছি আমি ড্রাই ফ্রুটস। আমি এখানে নিয়ে নিয়েছি কাজু, কিশমিশ, পিস্তা আর নিয়ে নিয়েছি আমন্ড। এবার সবাইকে আমি ভালো করে একদম টুকরো করে নেবো। দেখো এরকম পাতলা পাতলা করে কিন্তু টুকরো করে নিতে হবে। সবার প্রথমে আমন্ডগুলোকে আমি টুকরো করে নিচ্ছি। আর তুমি চাইলে এই যে বাদামগুলোকে ড্রাই রোস্ট করে নিয়ে ফার্স্টে টুকরো করে নিতে পারো, কিংবা টুকরো করার পর ড্রাই রোস্ট করতে পারো। এতে কি হবে, বাদামের যে ফ্লেভারগুলো আছে খুব সুন্দর আসবে। আর বাদামগুলোকে হালকা ড্রাই রোস্ট করলে দেখবে বাদামের যে অরিজিনাল ফ্লেভার হয় তার থেকে কিন্তু ফ্লেভারটা একটু বেড়ে যায়। তো আমি সেই রকমভাবেই দেখো কেটে নিচ্ছি। সব থেকে বেটার হয় সেটা ড্রাই রোস্ট করার আগে কেটে নেওয়া, তারপর ড্রাই রোস্ট করা। কারণ ড্রাই রোস্ট করার আগে কিন্তু বাদামগুলো একটু নরম মতন থাকে, ড্রাই রোস্ট করার পর বাদামগুলো কিন্তু হালকা একটু ক্রাঞ্চি হয়ে যায় আর একটু শক্ত হয়ে যায়। শক্ত হয়ে যায় বলতে তুমি খেতে পারবে, বাট এই যে কাটলে সুন্দর লম্বা জিনিসটা, লম্বাটা হয়তো নাও আসতে পারে, একদম পুরো টুকরো হয়ে যেতে পারে। তো সেই রকমভাবে দেখো বাদামগুলোকে আমরা টুকরো করে নিচ্ছি। তোমরা চাইলে এত বাদাম নাও দিতে পারো, তোমরা হাতের কাছে যেরকম মোটামুটি বাদাম পাবে সেই রকমও দিতে পারো। দেখো আমি এরকমভাবে সরু সরু করে এগুলোকে টুকরো করে নিয়েছি, যতটা পসিবল হয় সরু ততটাই করেছি। তোমরা চাইলে এটা বটিতেও করে নিতে পারো। দেখো সমস্তটাকে পুরো একদম টুকরো করা হয়ে গেছে। এবার আমরা একটা বাটির মধ্যে এগুলোকে তুলে নিচ্ছি। সবগুলোকেই একটা বাটিতেই রেখে দিচ্ছি, আমি আর আলাদা আলাদা করে বাটি করছি না, কারণ আমরা আলটিমেটলি এগুলোকে একেবারেই দেবো, তাই সবগুলো একেবারে আমি তুলে নিচ্ছি এখানে বাটির মধ্যে। এবার দেখো কাজু কিশমিশ একবারে দিয়ে দিচ্ছি। আর সত্যি কথা বলতে বাদামগুলো যখন কাটছিলাম তখনই মনে হচ্ছিল একটা বাদাম একটু খেয়েই নি, কী হবে, কিন্তু আমাদের রান্নার জন্য তো বাঁচিয়ে রাখতে হবে না। তো বাদামগুলোকে আমি বাঁচিয়ে রেখেছি খুব কষ্ট করে, তুমিও বাঁচিয়ে রেখো এইরকমভাবে। এবার আমরা বাটি করে একটু ময়দা নিয়ে নিয়েছি, একেবারে একটুখানি ময়দা নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো টুটি ফ্রুটি। টুটি ফ্রুটিগুলো এর মধ্যে দিয়ে দিলে কি হবে, টুটি ফ্রুটির গায়েতে যেই একটু ময়েশ্চার থাকবে সেটা ময়দা টেনে নেবে। আর টুটি ফ্রুটিগুলো যখন আমরা কেকের মধ্যে দেবো সেই টুটি ফ্রুটিগুলো কিন্তু একদম কেকের নিচে চলে যাবে না, একদম যেখানে দেবে সেখানেই থেকে যাবে। ভালো করে ময়দা দিয়ে কিন্তু আমরা এটাকে কোট করে দেবো। কোট করে আমরা এটাকে এক সাইডে রেখে দেবো। চলো এবার নেক্সট স্টেপ। আমি এবার নিয়ে নিচ্ছি এক বাটি মতন সুজি, যেটা ওয়েটে 150 গ্রাম মতন হবে। হ্যাঁ ঠিকই শুনছো, সুজি। আজকে আমরা ময়দা দিয়ে বানাচ্ছি না। এবার আমি নিয়েছি চিনি, সেম বাটিতেই একটু কম পরিমাণে নিয়েছি চিনিটা। এবার এগুলোকে আমি ভালো করে মিক্সিতে ব্লেন্ড করে নেবো। সুজির যেহেতু দানাগুলো খুব মোটা মোটা হয় সেই জন্যই এখানে ব্লেন্ড করে নেওয়া, নয়তো সুজির কেকটা করলে মনে হবে শুধু সুজিই খাচ্ছি, সেই কারণে সুজি এখানে দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি চিনি। সমস্তটাকে দিয়ে ভালো করে ব্লেন্ড করব, কিন্তু তার আগে দিয়ে দিচ্ছি একটুখানি এলাচ। এলাচের খোলাগুলোকে আমি ছাড়িয়ে নিয়েছি, ছাড়িয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার ব্লেন্ডারে ভালো করে দেখো ব্লেন্ড করে নিচ্ছি আমি এগুলোকে, একদম মিহি করে ব্লেন্ড করে নেবো। সুজিটা যেন একটু হালকা হয়ে যায় আর সুজির যেন বড় বড় দানা না থাকে।
চলো ব্লেন্ড করে নিই। এই দেখো আমার ব্লেন্ড করা কিন্তু কমপ্লিট হয়ে গেছে, আর সুজিটা দেখো হালকা হয়ে গেছে অনেকটাই। এবার চলো একটা জায়গাতে আমি সুজিটাকে বের করে নিই। যেই জায়গার মধ্যেই আমি গোটা কেকটা ফেটাবো সেই জায়গার মধ্যেই কিন্তু আমি এটাকে বের করে নিচ্ছি, কারণ এবার আমরা এই জায়গাটা যেহেতু ফেটাচ্ছি আমরা একটু বড় দেখে জায়গা নিচ্ছি। এই দেখো, তোমরা চাইলে বড় বোল বা ডেচকি যেটা তোমার ইচ্ছে সেই রকমই ইউজ করে নিতে পারো। দেখো সমস্তটা ঢালা হয়ে গেছে, আর যেখানে একটু মোটা মোটা ডেলা দেখে মনে হচ্ছে সেটা একটু ভেঙে দেখে নেবে সেটা যেন একদম ঠিকঠাক মিহি হয়ে গেছে কিনা। আর যদি মনে হয় পারফেক্টলি মিহি হয়নি তাহলে মিক্সিতে আরেকবার ঘুরিয়ে নিতে পারো। আর যারা মিক্সি ইউজ করছো না তাদের তো শিলনোড়া ইউজ করতেই হবে, কিছু করার নেই। তবে হ্যাঁ, মিক্সি হলেই কাজটা একটু সুবিধা হয়, এই আর কি। চলো এবার যাই নেক্সট স্টেপের দিকে। আমরা এবার আমের পাল্প বের করব। তার জন্য দেখো আমি নিয়ে নিচ্ছি হিমসাগর আম। আমটা কিন্তু অতি অবশ্যই মিষ্টি হতে হবে, তুমি পারলে আমটাকে আগে দেখে নেবে। আমি এই আমটাকে আগে একবার খেয়ে দেখে নিয়েছি, মানে যে আমগুলো আমি এনেছিলাম তার মধ্যে কিন্তু সবকটা আমই মিষ্টি ছিল, তো আশা করি এই আমটাও মিষ্টিই হবে। তো আমি আমটাকে চলো কেটে নিচ্ছি। আমের মাথার দিকটা ভালোভাবে সাবধানে কাটবে, এখানে আঠা থাকে তো অনেক সময় আঠা লেগে মুখে আমার তো ছোটোবেলায় একবার ঘাও হয়ে গেছিলো। তো সাবধানে পারলে আমটাকে ভিজিয়ে রাখলে কি হয়, আমের আঠাটা না সহজে বেরিয়ে যায়। মানে খাওয়ার আগে কিছুক্ষণ ভিজিয়ে রাখতে হয় আমটাকে, যাতে আমের আঠাটা বেরিয়ে যায়। অবশ্য টাটকা আমের ক্ষেত্রে ইউজুয়ালি আমের আঠাটা বেরোয়, যদি টাটকা না হয়ে থাকে অলরেডি কিন্তু আঠাটা শুকিয়েই যায়। দেখো আমি এবার আমটা তোমাকে দেখাচ্ছি। এবার আমগুলো যেহেতু পাল্প করবো আমরা, আমটাকে দেখো দেখে নেবো আমটা মিষ্টি কিনা। এইরকমভাবে চামচে করে তুমি পাল্পটা বের করে নেবে। চামচে করে এরকম বের করে নিলে দেখো কমপ্লিটলি আমের পাল্পটা খুব ভালোভাবে বেরিয়ে যাচ্ছে। এই দেখো এইরকম সেমভাবেই আমি আবার বের করে নিচ্ছি আমের পাল্পটাকে। এবার আমের পাল্পগুলোকে আমি ব্লেন্ডারের মধ্যে ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি। তোমরা চাইলে যারা ব্লেন্ডার ইউজ করো না তারা কিন্তু ফোকের মাধ্যমে কিন্তু আমের পাল্প বের করতে পারো। মানে ফোক দিয়ে না আমের উপরগুলোকে একটু বারবার ঘষতে হয়, তো এতে কী হয় খুব সুন্দরভাবে কিন্তু আমের পাল্পটা বেরিয়ে যায়। এরপর একটা ছালনির মধ্যে কিন্তু তুমি ছাঁকনিতে ভালোভাবে আমের পাল্পটাকে কিন্তু বের করে নিতে পারো। এইটা একটা উপায় বললাম যেটা তুমি ব্লেন্ডার ছাড়াও করতে পারো। আর তোমরা যদি মানে অন্য কোনো প্রসেস ইউজ করে থাকো তাহলে সেটা কিন্তু আমাকে অবশ্যই জানিও, তাহলে আমিও একটা নতুন জিনিস শিখে যাব। এবার দেখো আমের পাল্পগুলোকে আমি ব্লেন্ডারের মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে আমি এটাকে ব্লেন্ড করে নেব। এবার শুধু আমটাকে ব্লেন্ড করলে তো হবে না, আরও কাজ আছে। তো তার মধ্যে দেখো আমি এখানে নিয়ে নিয়েছি দুধের সর। আমি দুধের সর আগে থেকে দেখো তুলে রেখেছিলাম, তোমরা চাইলে দুধকে মেরে একদম ঘন করে নিতে পারো। এবার আমি দুধের সরটা এমনি শুধু ব্লেন্ড করা থেকে একটু দুধ দিয়ে দিয়েছি যাতে খুব স্মুথলি ব্লেন্ডটা হয়ে যায়।
এবার চলো ব্লেন্ডারটা বন্ধ করে দিই। ব্লেন্ডারটা বন্ধ করে আমি এটাকে ভালো করে ব্লেন্ড করে নেবো, যেন একদম পারফেক্টলি মিহি হয়ে যায়। দেখো ব্লেন্ড করে নিয়েছি, পুরো ক্রিমি হয়ে গেছে। মানে তুমি চাইলে এখান থেকে একটা স্কুপ টেস্টও করতে পারো। আমটা তো এমনিই মিষ্টি, তো যাই হোক একটু বাঁচিয়ে রেখো, বাঁচিয়ে কুচিয়ে কাজ করো। আমরা ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। এবার দেখো স্প্যাচুলা দিয়ে একটু চেক করে নেবে জিনিসটা যেন মানে প্রপারলি একদম ব্লেন্ড হয়ে যায়, একদম ক্রিমি ক্রিমি হয়ে যায়। আমি দেখে নিয়েছি, দেখো প্রপারলি ক্রিমি হয়ে গেছে। আর কালারটাও দেখো কি সুন্দর একটা ইয়েলো কালার এসছে। এই ইয়েলো কালারটা আমার কি দারুণ লাগছে। নেক্সট টাইম না এরকম সেম সেম দেখে একটু নেল পলিশ পরতে হবে। <laughs> আমার জানো তো ভীষণ নেল পলিশের অবসেশন আছে। এবার আমি দিয়ে দিচ্ছি এই আমাদের মানে একদম সুন্দর আমের পিউরিটাকে দিয়ে আমরা এবার এটাকে মিক্স করব। এবার এটাকে দেখো হুইস্ক দিয়ে ভালো করে মিক্স করে নেবে, যাতে একটুও যেন মানে কিছু আলাদা হয়ে না থাকে, সম্পূর্ণ ভালোভাবে মিক্স হয়ে যায়। ভালোভাবে মিক্স হয়ে গেছে। এবার যেই ব্লেন্ডারে আমরা ব্লেন্ড করেছিলাম তাতে তো একটু আম লেগে আছেই। এবার আমরা একটু দুধ দিয়ে দেবো। দুধ দিয়ে ভালো করে এটাকে ধুয়ে নেবো। ধুয়ে এর মধ্যে দিয়ে দেবো। আমরা যে পিউরিটা বানালাম এইটা এর মধ্যে দিয়ে ভালো করে আমরা এটা মিক্স করে নিচ্ছি। এবার মিক্স করা হয়ে গেছে। চলো তোমাদেরকে কনসিস্টেন্সি দেখাই কীরকম কতটা থিক হচ্ছে না কিছু। এই দেখো এইরকম পরিমাণে আমি এটাকে থিক রেখেছি। এবার এটা একটা চাপা দিয়ে আমি সাইডে রেখে দিচ্ছি, যাতে সুজিটা একটু জলটা খেয়ে নেয়। যেহেতু সুজি জল তো খাবেই। তো দেখো একটু এটা শক্ত মতন হয়ে গেছে। এবার আমরা এর মধ্যে তেল দিচ্ছি। আমি এখানে 2 টেবিল স্পুন বাটার, 2 টেবিল স্পুন তেল দিয়েছি। তোমরা তোমাদের মতন বুঝে এখানে দেবে। সমস্তটাকে ভালো করে মিক্স করে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি ড্রাই ফ্রুটসগুলোকে। ড্রাই ফ্রুটসটা দিয়ে আমি ভালো করে কিন্তু এটাকে মিক্স করে নেবো। এবার দিয়ে দিচ্ছি টুটি ফ্রুটি, সম্পূর্ণ দিয়ে দিয়েছি। এ দেখো দিয়ে এটাকে ভালো করে মিক্স করে নিচ্ছি। হ্যাঁ, তবে আমি ড্রাই ফ্রুটস আর টুটি ফ্রুটি কিন্তু একটু বাঁচিয়ে রেখেছি, উপরে একটু ছড়াতে হবে। এবার আমি দিয়ে দিচ্ছি বাটার পেপার। বাটার পেপারটা দেখো এইরকমভাবে আমি দিয়ে দিচ্ছি। ভালোভাবে দেখো মাপ করে নিয়ে নিতে হবে, নিয়ে দিতে হবে। আর একটা বাটার পেপারের ট্রিক দেখাই। বাটার পেপারটা এরকম কর্নার করে নেবে, কর্নার করে নিয়ে না সেটাকে এরকমভাবে মেপে নেবে কতটা কি লাগছে, কতটা কি লাগছে সেরকম বুঝে নিয়ে এরকমভাবে দেখো চারিদিকটা চেপে দিতে হবে, তাহলে ভালোভাবে কিন্তু সেট হয়ে যাবে। এবার আমরা এতে দিয়ে দিচ্ছি 1 চামচের মতন বেকিং পাউডার। 1 চামচ ঠিক না, মানে মোটামুটি আর কি যেরকম লেগেছে, 1 চামচের একটু কম। এবার দিয়ে আমি এর মধ্যে ঢেলে দিচ্ছি। ঢেলে দিয়ে ভালো করে একটু ট্যাপ করে নেবো, যাতে সমস্তটা ভালোভাবে ইভেনলি স্প্রেড হয়ে যায়। এবার উপর থেকে দিয়ে দিচ্ছি ড্রাই ফ্রুটস আর টুটি ফ্রুটি দিয়ে দিলাম। এবার আমরা এটাকে বেক করে নেবো। আমি দেখো নিচে বালি দিয়ে দিয়েছি, বালির উপরে একটা স্ট্যান্ড মতন রেখে দিয়েছি, রেখে আমি এখানে বেক করে নিচ্ছি। এটাকে আমরা এবার ঢাকাটা বন্ধ করে দিয়ে আমরা বেকিং করে নিচ্ছি।
ভালোভাবে এটাকে আমি বেকিং করে নেবো। আর বেকিং করা কমপ্লিট হয়ে গেলে চলো এটাকে আমরা বের করে নিই। এইরকমভাবে এটাকে উল্টে দিচ্ছি, দেখো এবার তাহলে কমপ্লিটলি ভালোভাবে কিন্তু আমাদের কেকটা বেরিয়ে যাবে। দেখো কেকটা কিন্তু খুব সুন্দর বেক হয়ে গেছে। আর নিচটা দেখো খুব একটা পুড়ে যায়নি, একটু ব্রাউন কালার এসেছে, আসলে এটা বেকিং হয়েছে তো সেই জন্য। দেখো বাটার পেপার সরিয়ে দিতে কালারটা একদম ঠিকঠাক হয়ে গেছে। কি সুন্দর কেকটা ফুলেছে। এবার ভালো করে দেখো স্টিক দিয়ে দেখে নেবে যেন ভেতরটা কাঁচা না থাকে, ভেতরটা যেন কাঁচা না থাকে। তো দেখে নেওয়ার পর এবার কাটার পালা। দেখো কি সুন্দর সুজির কেকটা হয়েছে, কেউ বলবেই না এই কেকটা সুজি দিয়ে হয়েছে। তোমরা বাড়িতেই কিন্তু কেকটা অবশ্যই ট্রাই করো আর জানিও তোমাদের কিন্তু কীরকম লাগলো। আর যারা কিছু হেলদি খেতে চাও তারা কিন্তু এই সুজির কেকটা অবশ্যই ট্রাই করো। যেহেতু এতে ময়দা নেই তাই তোমরা অতি সহজে খেতে পারবে, আর তোমাদের মধ্যে ডায়েটের যে মেনটেন করার ব্যাপারটা সেটাও কিন্তু থেকে যাবে। আর দেখো কেকটা কি সুন্দর সফট হয়েছে আর কি সুন্দর ফ্লাফি হয়েছে। এই গরমে আম কেক কিন্তু অবশ্যই বানিও। Enjoy it!